I love Bangladesh.
I love তোমাকে।
Our motherland.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে এলাম জাফলং। আজকে দেখাবো জাফলংয়ের বর্তমান অবস্থা। আমাদের এই ছয় ঋতুর বাংলাদেশটাতে এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য থাকে। গ্রীষ্মকালে একরকম থাকে, বর্ষাকালে অন্যরকম থাকে। বাংলাদেশের রূপের কোনো শেষ নেই, আর এই কারণেই কিন্তু সিলেটের জাফলংকে রূপের রানী বলে থাকে। আবার কেউ কেউ সৌন্দর্যের রানীও বলে। জাফলং আসলে সর্বপ্রথম এই জায়গাতেই আসা হয়। এখানে আসার কারণ মূলত এটি একটি বাস স্ট্যান্ড। এখানে দূর দূরান্ত থেকে আসা সমস্ত বাসগুলো রাখা হয়। আর এখানে দাঁড়ালে ভারতের ডাউকি শহরটাও খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে আমরা একজন রাশিয়ান নাগরিককে দেখতে পারছি। তিনি সুদূর রাশিয়া থেকে এসেছেন বাংলাদেশের সৌন্দর্য দেখতে। তাকে দেখে পর্যটকরা খুব আনন্দিত। কেউ ভিডিও করছে, আবার কেউ সেলফি তুলছে।
I love Bangladesh.
I love তোমাকে।
Our motherland.
এখন যেতে হবে নিচের দিকে, যেখানে জাফলংয়ের মূল আকর্ষণ ঝুলন্ত ব্রিজ ও বিশাল বড় দৈত্যাকারের কালো পাথরটি রয়েছে। পাহাড় থেকে সিঁড়ি বেয়ে নামছে সবাই। এই সিঁড়ি বেয়ে নামাটা খুব কষ্টকর। ছোট বড় এমনকি বয়স্ক ব্যক্তিদেরও নামতে হয় কষ্ট করে। নিচে নেমেই দেখা যাবে একটি বাজার। এখানে ইন্ডিয়ান পণ্য সামগ্রী পাওয়া যায়। এখানে সব নৌকাগুলাই ভাড়ায় চালিত। যারা মায়াবী ঝর্ণায় যেতে চান এখান থেকে ভাড়া করে যেতে হবে। এই নদীটির নাম পেয়াইন নদী। এই নদীটি ভারতের ওমঘাট নদীর থেকে উৎপত্তি লাভ করেছে। ভারতের আসাম রাজ্যের জয়ন্তিয়া পাহাড় হতে উৎপত্তি হয়ে এই ওমঘাট নদী দক্ষিণে প্রবাহিত হয়ে সিলেট জেলার ছাতকের উত্তরে সনগ্রাম সীমান্তের কাছে বাংলাদেশের সুরমা নদীতে মিলিত হয়েছে। নদীর পানি শুকিয়ে বালুচর পড়ে আছে।
সামনের দিকেই রয়েছে জাফলংয়ের মূল আকর্ষণ ঝুলন্ত ব্রিজ ও কালো রঙের বড় পাথর। চলুন সামনের দিকে যাই। নদীর পাড়েই রয়েছে বাংলাদেশ ও ভারত সীমান্ত। হাজার হাজার পর্যটক এসেছে জাফলংয়ের সৌন্দর্য দেখতে। অনেকেই গোসল করছে, আবার অনেকেই ছাতার নিচে বসে বিশ্রাম করছে। বাংলাদেশের অংশে বাংলাদেশের পর্যটক আর ভারতের অংশে ভারতের পর্যটক। কেউ সীমানা অতিক্রম করতে পারছে না। বাংলাদেশ ও ভারত সীমান্তের মাঝে দেওয়া আছে সীমান্তের রশি ও সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি। ভারতের এত কাছে এসেও যাওয়া যাচ্ছে না ভারত। ভারত যেতে হলে অবশ্যই সঠিক পদ্ধতিতে যেতে হবে। জাফলং এসে যারা গোসল করবে তাদের পোশাক চেঞ্জ করার জন্য রয়েছে কাপড়ের তৈরি কয়েকটি ছোট ঘর। পোশাক চেঞ্জ করতে হলে তাদের দিতে হবে টাকা। এছাড়াও রয়েছে ঝালমুড়ি, চানাচুর, আচার এবং শরবতের দোকান। আজ প্রচণ্ড গরম, তবুও প্রচুর পর্যটক এসেছে এখানে ঘুরতে। চারদিকে শুধু সাদা পাথর আর পাথর। এই পাথরগুলো জাফলংয়ের সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছে অনেকটা। ভারতের অংশে রয়েছে কিছু পর্যটক, তারা ভারতীয় নাগরিক। তাদের কেউ কেউ সেলফি তুলছে, আবার কেউ ভিডিও করছে। কেউ নৌকায় ঘুরে বেড়াচ্ছে পিয়াইন নদীর বুকে। তারাও জাফলং ও পিয়াইন নদীর সৌন্দর্য দেখছে। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়। জাফলংয়ের পরতে পরতে সৌন্দর্য, মনকে প্রশান্তি দিতে জাফলংয়ের একটি দিনই যথেষ্ট। এখানে আসলেই এক নিমিষেই মন ভালো হয়ে যায়। এখানে আসলে সবার আগে চোখে পড়ে যেটি, তা হলো ঝুলন্ত ব্রিজ ও কালো রঙের দৈত্য আকারের পাথরটি। এই পাথরটি সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জয়ন্তা রাজার অধীনে থাকা নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জয়ন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তীতে ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলংয়ে আসতে শুরু করেন। আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় গড়ে ওঠে নতুন জনবসতি। আর এই এলাকার মানুষের এক বৃহৎ অংশের জীবিকা গড়ে উঠেছে এই পাথর উত্তোলন ও প্রক্রিয়াজাতকরণকে ঘিরে।
এই দিকটায় পাহাড়ের কোল ঘেঁষে বেয়ে চলেছে পিয়াইন নদীর ঠান্ডা ও শীতল পানি। এখানে অনেক পর্যটক গোসল করতেছে। এখানে প্রচুর স্রোত, স্রোতের টানে যে কোনো সময় বিপদ হতে পারে, তাই এখানে একটু সাবধানে গোসল করা উচিত। এখানে এত পরিমাণ পানির স্রোত যে নৌকা চলতে পারছে না, নৌকা টেনে তুলতে হচ্ছে। যাওয়ার সময় আবার এত কষ্ট করতে হচ্ছে না, স্রোতেই টেনে নিয়ে যায়। এখানে অনেকেই টিউব নিয়ে পানিতে ভাসছে, স্রোতের সাথে ভেসে যাচ্ছে অনেক দূরে। এখানে যারা আসবেন একটু সতর্কতার সহিত আনন্দ উপভোগ করবেন। একটি ভুল সারা জীবনের অনুশোচনার কারণ হতে পারে। আপনাদের ভ্রমণটা আনন্দময় হোক এই প্রত্যাশা রেখে জাফলং থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।